সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে সেই সুন্দরী আপু লিমাপুর কাছে চলে আসলাম আপু কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো জি আপু তো আপনার যে আগের ভিডিও নিয়েছিলাম সেই ভিডিওতে বলেছিলেন আপনার স্বামী মানে মারা গেছে সেই পক্ষের কি আপনার কোন ছেলে সন্তান আছে না না কোনো ছেলে সন্তান নেই না তো আশা আপু আপনার তো মানে পরপর দুইটা ভিডিও ছেড়ে দিলাম এখনো কোনো মানুষের সাড়া পাইনি সেক্ষেত্রে আপনার মন খারাপ হচ্ছে না না আচ্ছা আর একটা কথা আমাদের নতুন কিছু দর্শক আপনার মানে ভিডিও দেখার পরে মানে ঠিকানা চাইতে জানতে চাইবে আমাদের ফোন দিয়ে বলে ভাই কোথায় বাসা কি সমস্যা তো আপনি আপনার ঠিকানাটা যদি বলতেন কোথা থেকে আছেন আপনার গ্রামের বাড়ি কোথায় কুষ্টিয়া কুষ্টিয়া গ্রামের বাড়িটা বলেন হরিপুর হরিপুর সুপ্রিয় দর্শক যারা আমরা নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই মানে বুঝতে পারবেন যে আপুর বাসাটা কিন্তু কুষ্টিয়ার হরিপুরে গ্রামের বাড়ি

এটা মানে এরকম মানে ভালো মানুষ পাইলে অবশ্যই তার হাতে আপুটাকে তুলে দেব আমরা তো সুপ্রি দর্শক আপনাদেরকে दत्ताদিকে একটা সুন্দরী মানুষ আপু আসলে পাঁচ তো যেহেতু নামাজ কালাম করেন তারপর একটা প্রশ্ন করি আপনি মানে আপনি যদি কোনো মানে ভাই বিয়ে शादी করে প্রবাসী এর কোন ভাই আপনাকে পছন্দ করে বিয়ে शादी করলো তো আপনার স্বামী দেশে আসার পর আপনারা কোথায় করতে দাও ইচ্ছা আছে স্বামী দি এখানে নিয়ে যাব সেখানে যাওয়া। সুন্দর একটা কথা বলেছেন আসলে আপনার স্বামী যেখানে নিয়ে যাবেন সেখানেই মানে ঘুরতে যাবেন তো আসলে আপনার স্বামী ধরেন আপনার কাছে মানে সে আসার পর তাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি খেতে ভালোবাসো সেটাই ভালোবেসে রান্না করে খাওয়াবে দেখ আলহামদুলিল্লাহ সুন্দর একটা কথা বলছেন যাই হোক সুপ্রিয় দর্শক আমরা স্ক্রিপ্টটা বেশি বাড়াবো না আমরা এখানে শেষ করে দেবো তার আগে দুই চারটা প্রশ্ন করব তো যদি কোনো মানে ডিভোর্স মানে ছেলে আপনাকে বিয়ে শি করতে চায় পঞ্চাশ বছর বয়স বা হয়ে গেছে এরকম সেক্ষেত্রে মানুষ হলে কি বিয়ে করবেন বউ আছে মানে বউ অসুস্থ হয়ে গেছে আপনাকে যদি বিয়ে শির জন্য প্রস্তাব দেয় আপনি বিয়ে শাদি করবেন করবেন বুঝতে পারছি যদি কোনো অবিবাহিত ছেলে বিয়ে করতে চায় কোনো কথাই তো নেই যাই হোক অনেক মানুষ আছে যে অনেক মেয়েরাই আছে আমাদের এখানে বিয়ে শাদি করার পর বা অন্যান্য মিডিয়া বিভিন্ন মানুষ আমাদের নক করে ভাই প্রতারণা করছে এ করছে সেক্ষেত্রে আপনি কোনো প্রতারণা করবেন না সত্যি করে বলবেন কারণ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে অনেক মেয়েরাই আছে এরকম প্রতারণা করে চোখের পানি ফেলে কান্নাকাটি করার পরে তারপরে হচ্ছে মানে কিছু টাকা পয়সা নিয়ে ব্লক মেরে দেয় আপনি তো সেক্ষেত্রে এগুলো করবেন করবেন আলহামদুলিল্লাহ ভালো লাগবে কোন প্রবাসী ভাই আপনাকে বিয়ে শি করে তার মানে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিল তারপর সে ভাইয়ার একটা ছোট ভাই আছে আপনাকে এখন মানে বিশ্বাস করে রেখে আপনি দর্শক শুনতে পেলেন আপুটা আসলে গ্রামের একটা সহজ সরল মেয়ে আহ যাই হোক অনেক কষ্ট একজন আর বাড়াবো না এখানে শেষ করে দেবো তো আমাদের ফোন নম্বরটা বলছি স্ক্রিনে দেওয়া থাকবে অবশ্যই দয়া করে কেউ ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন ভিডিও কল দিলে কিন্তু ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ